বন্ধুরা, আলপনার মা ফাইনালি উনি নিজের ছন্দে ফিরে এসেছেন, ফাইনালি উনি নিজের জায়গায় ফিরে এসেছেন। বন্ধুরা, কি তোমরা বুঝতে পারছো না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। আলপনার ফাইনালি একটা স্বপ্ন আজকে পূর্ণ হলো বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে ঠাকুরের কাছে আবারও প্রার্থনা করি যে আলপনার যেন মনস্কামনা পূর্ণ হোক, ওই মেয়েটা যেন গোলকধামে জায়গা পায়। কারণ আজকে যে পনেরোই আগস্ট, তাই না, এই দিনটা কথাই বলে না যে আমরা যে বেঁচে আছি, এই যে আজকের দিনটা আমাদের কাছে যেমন কাটছে, আগামী বছর সত্যি কি ওই দিনটা ওইভাবে কাটবে আমরা কিন্তু কেউ সিওরিটি দিতে পারি না। কারণ আমরা কেউ জানি না আজ আছি কাল থাকবো কি থাকবো না, তাই না? তো সেইভাবে এই আলপনা বেঁচে থাকতে কিন্তু ওর মনে বিরাট বড় একটা আশা ছিল বন্ধুরা, বিরাট বড় মনে মনে একটা পরিকল্পনা করেছিল যে ইস পনেরোই আগস্টের দিনে এটা করব, ওটা করব, ওটা করব। হ্যাঁ, যেহেতু একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মানে যারা ক্রিয়েটার, যারা ভিডিও করে, তাদের জন্য কিন্তু বিশেষ করে এই পনেরোই আগস্ট আরও স্পেশাল দিন, কারণ তারা কিন্তু ভিডিও শ্যুট করবে, তার জন্য ড্রেসের ম্যানেজমেন্ট সমস্তটা করা বা আগে থেকে আমাদেরকে প্র্যাকটিস ট্র্যাকটিস করে রেডি থাকতে হয় যে অমুক দিন বা অমুক গানে অমুক রকমের আমরা ভিডিও শ্যুটটা করব, তাই না? শুধুমাত্র চ্যানেলের জন্য না, দেশের জন্য কিন্তু ভক্তি ভরে এই দিনটাকে সেলিব্রেশন কোথাও না কোথাও করতে চাই। এই আলপনা দেখো, আজকে আলপনা নেই, কিন্তু কোথাও না কোথাও আলপনার আত্মা বা আত্মা বলে যদি কিছু থাকে, সত্যিকারই মানে যেখানে আছে সেখান থেকে শান্তি পাচ্ছে যে আমি যেটা ভেবেছিলাম সেটা কিন্তু আমি করতে পারিনি, আমার কোথাও না কোথাও আমার বর, আমার মা সত্যিকারই পূর্ণ করেছে। আজকে আলপনার মায়ের কান্না দেখে সত্যিকারই খুব কষ্ট হচ্ছিল। অনেকে কমেন্ট বক্সে ভরে দিয়েছে যে আপনার কান্না সত্যিকারই মানে দেখে আমরা থাকতে পারছি না। অনেকে মা মা করে বলেছে, কারণ আলপনার মায়ের কান্নাটা সত্যিকারই মানে কি বলবো আর তোমাদেরকে, যে হা হা করে কাঁদছে। ওনার কান্না দেখে রীতিমতো নিজের কান্না থামানো যাচ্ছে না। উনি যা কষ্ট পাচ্ছেন, মানে উনি একটু সজা মানে কি বলবো সজা সাপটা একটা মানুষ, ক্যামেরা খুললেই কথা বলতে হবে, হাই স্পিডে কথা বলে যাচ্ছেন একদম, মানে কি বলবো যে মানে লাউড স্পিকারে, ঠিক আছে, একদম ভালোভাবে কথা বলে যাচ্ছে। কিন্তু ওনার যে কষ্টটা, যখন কষ্টটা উনি ব্যক্ত করতে চাইছেন না, তখন হা হা করে কেঁদে ফেলছেন, কারণ ওনার মনের কষ্টটা উনি কিন্তু এখনও অবধি আমাদের কাছে পুরোটা বোঝাতে পারছেন না যে উনি কতটা কষ্ট। আর আমরা ঠিক মানে উনি না বুঝাতে পারলেও আমরা কিন্তু অনুভব করতে পারছি যে একটা মায়ের কোল ফাঁকা হয়েছে, তাই না? একটা মায়ের সন্তান চলে গেছে, সেই মায়ের যে কতটা কষ্ট আমরা কিন্তু ঠিক বুঝতে পারছি। আজকে দেখো আলপনার এই যে মানে খুব জার্নি, খুব স্ট্রাগল করে মেয়েটা আজকে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল। এই চ্যানেলের জন্য পনেরোই আগস্টের জন্য সে কতটা স্বপ্ন দেখেছিল যে পনেরোই আগস্টের দিনে অমুক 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 করবো। আর তোমরা জানো যে আলপনার কত ট্যালেন্ট ছিল যে মানে এক ঘন্টার মধ্যে না হলেও ওই দশটা স্ক্রিপ্ট রেডি করে রাখছিল, মানে রেডি করতে পারতো, তার ক্ষমতা ছিল, তার ব্রেন এতটা মানে ব্রেন এতটা স্পিডে চলছিল এই স্ক্রিপ্টের ক্ষেত্রে। হ্যাঁ, তো ফটাফট করে সে এক এক পর এক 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 পর এক এক ঘটনা মানে নাটক সে বলতে পারতো যে এই ঘটনাগুলো করো, এটা বাম্পার হবে, ঠিক আছে, আর সেইভাবে কিন্তু তারা প্রেজেন্ট করতো। তো যাই হোক, আলপনার মানে আলপনা তো আজকে নেই, আলপনাকে স্মরণ করেই আলপনার মা, আলপনার বোর দেখলাম, আর সাথে গ্রামবাসীকে নিয়ে খুব সুন্দর করে পনেরোই আগস্ট মানে পতাকা উত্তোলন করলো। আর আলপনার মা দেখি ওখানে ভুলবশত বলে ফেলেছে যে বন্দে মাতরম কি জয়, বন্দে মাতরম কি, মানে উনি, আমি বললাম না, উনি একদম সোজা সাপটা মানুষ, উনি কতটা বুঝেন আমি সেটা বলবো না, উনি কিন্তু মানে যেটা বলেন কিন্তু মন থেকে, ওনার সোজা সরল একটা যে মন, হুম, বা মানুষ, ওই মনটা কিন্তু সবসময় কিন্তু পরিষ্কারভাবে যেটা ভিতরে থাকে সেটা বাইরে। হ্যাঁ, তো আলপনার বর দেখছি আবার বললো যে কেউ কিন্তু মনে করো না, কারণ আমার শাশুড়ি একটু মানে এইসব সম্পর্কে কম জানে, তো ওনার যেটা মনে আছে সেটা বলে। যাই হোক, আমরা কেউ কিছু মনে করিনি, এমনকি সেই কথাটাকে নিয়ে কোনো ভিউয়ার্সও দেখলাম যে কমেন্ট বক্সে একজনও কমেন্ট করেনি যে এটা কেন ভুল বললো। এটা বলার মতো আমার মনে হয় না কোনো মানুষ হবে, কারণ কেন বলো তো, তোমার মা এটা যে ভুলে বলেছে, হ্যাঁ, তারপরেও তার থেকে বড় কথা হলো উনি যে কষ্ট, উনি যে বিধ্বস্ত, এটা কিন্তু পরিষ্কার আমাদের চোখের সামনে ধরা পড়ছিল। উনি কষ্টে জর্জরিত, উনি জাস্ট জামাইয়ের জন্য, মেয়ের স্বপ্ন পূরণের জন্য, এই যে আলপনার ইচ্ছা ছিল যে আমি পনেরোই আগস্টে এটা করব, এটা করব, এটা করব, জাস্ট স্বপ্ন পূরণের জন্য উনি কিন্তু এই সমস্তটা করছেন। কি সুন্দর করে সাদা শাড়ি পরে, একটা দেখলাম অরেঞ্জ কালারের ব্লাউজ পরে খুব সুন্দর করে উনি একটা রিলস করেছেন, পতাকা ওভাবে মানে এভাবে পতাকাটাকে নাড়াচ্ছে, উত্তোলন করছে। তারপরে ভিডিওটা দেখলাম, মানে ব্লগটা সত্যিকারই খুব ভালো লাগলো। আলপনার বর দেখছি শিখিয়ে দিচ্ছে, সত্যিকারই আলপনার বর কিন্তু খুব ভালো একজন মানুষ, কারণ শাশুড়িকে যতটা আগলে রাখছে সত্যিকারই মানে এতে প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু আগামীতে কি হবে আমরা কেউ বলতে পারি না, তবে এইটুকু বলবো যে এখন যেভাবে টেক কেয়ার করছে শাশুড়ির, হয়তো আগামী দিনেও কিন্তু সেভাবে টেক কেয়ার করবে। আশা করব আলপনার বর একজন ভালো মনের মানুষ, আশা করব যে উনি শাশুড়ির সঙ্গ কখনো ছাড়বেন না। তারপরেও দেখলাম গ্রামবাসী আছে, গ্রামবাসী দেখছি আবার খুব সহযোগিতা করছে, সমস্ত বাচ্চারা এসছে। আলপনার বর বলল যে সব বাচ্চারা স্কুলে চলে গেছিলো, সেখানে পতাকা উত্তোলন করতে, মানে উত্তোলন ছিল, সেখানে নিজে নিজের স্কুলে গেছিলো, সেখান থেকে রিটার্ন আসলো। তারপরে এখানে কিন্তু এগারোটার পর থেকে কিন্তু আমরা এই কাজটা করেছি। তো সমস্ত গ্রামবাসী এসেছে, সেখানে খুব সুন্দর করে করা হলো। এমনকি আলপনার মা দেখলাম কিছু কথা বললো যে আলপনা ছাড়াই আজকে পনেরোই আগস্টটা আমরা পালন করলাম, মানে এত স্বপ্ন ছিল আলপনার যে এই দিনটাতে এটা করবো এটা করবো, কিন্তু বেচারি আর নেই আমাদের মাঝখানে। যাই হোক, যেখানে থাকুক আলপনার আত্মার শান্তি কামনা করি। হ্যাঁ, আর আলপনা ছাড়াই খুব সুন্দর হয়েছে, এভাবে ছোটো ছোটো করে ভিডিও দাও, খুব ভালো লাগলো। গ্রামবাসীকে একটা করে মতিচুরের লাড্ডু দিলে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর আমি জানি প্রত্যেকটা ভিউয়ার্সের তোমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা চেষ্টা করবে একটা করে ফানি ভিডিও করার, আশা করি সবাই ভালোবাসা দিবে। আর এই যে তুমি যে এই যে চেষ্টা করলে না পনেরোই আগস্টে একটা ভিডিও করার, সত্যিকারই খুব ভালো লাগলো আলপনার বরকে বলছি যে এই চেষ্টাটা অবিরাম বজিয়ে রাখো, হুম চেষ্টা করতে থেকো, ভালো ভালো ভিডিও আমাদের কাছে দাও, তাতে নিজেরও মন মানে কাজের মধ্যে থাকবে, আজে বাজে চিন্তা পড়বে না। আর আলপনার মাও কিন্তু কাজের মাধ্যমে উনি, আমি এটা লক্ষ্য করেছি যে ক্যামেরা অন থাকলে উনি কিন্তু পুরোপুরি ক্যামেরার দিকে ফোকাস দেন, যেটা কিন্তু খুবই ভালো একটা কথা। আর উনি ক্যামেরার সামনে যতটা ফ্রি থাকেন, যতটা ভালো থাকেন, আমার মনে হয় না অফ ক্যামেরাতে এই সরল সিধা মানুষটা অতটা ফ্রি থাকে, ঠিক আছে? হয়তো আলপনার কথা মনে করে অনেক হা মানে বুকের মধ্যে হইচই হয়, অনেক কষ্ট হয়, হাহাকার হয়, তারপরে উনি আবার কান্না করেন। যাই হোক, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু ঠাকুরের কাছে কামনা করব। আজকের ভিডিওটা ভীষণ ভালো লেগেছিলো, আর চেষ্টা করবে তোমরা ছোটো ছোটো করে একটা ভিডিও আমাদের সামনে দেওয়ার। হুম শাশুড়ি আর জামাই মিলেই আপাতত করো, বাকিটা হয়তো পরবর্তীতে দেখা যাবে। যদি কোনো মেয়ে পাও তাহলে অবশ্যই বৌমার রোল দিও, তো আপাতত এইভাবে করো। কিন্তু দেখো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, এই যে দেখো আলপনার মায়ের যে কোলটা ফাঁকা হয়েছে আমরা চোখে দেখতে পাচ্ছি, মানে এই যে উনি ইউটিউবার, তাই না? মানে ইউটিউবারের জন্য ওনার ভিডিও আমরা দেখছি, ওনার কষ্টটা আমরা অনুভব করতে পারছি যে উনি কতটা কষ্টে যন্ত্রণায় জর্জরিত। একটা মায়ের কোল ফাঁকা হয়েছে, তার একমাত্র সন্তান কারো জন্য না, সে অসুখে জর্জরিত হয়ে পৃথিবী থেকে চলে গেছে, তাই না? হ্যাঁ, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট সেগুলো এখন বাদে রাখলাম, যার জন্য আমি শুধু এইটুকু বলবো যে অসুখের জন্য বা বলতে পারো এতদিনই আয়ু ছিল, সেটা তার স্বাভাবিক মৃত্যু হয়েছে। কিন্তু ভাবো এই যে আরজিকরের ঘটনাটা ঘটেছে, চারোদিকে মানে চারিদিকে হা হাহাকার চারিদিকে মেতে গেছে, চারিদিকে আন্দোলন হচ্ছে। এই আন্দোলনে যারা নেমেছে তাদেরকেও অনেকটা যন্ত্রণা সহ্য করতে হচ্ছে, কারণ এই আন্দোলনে যারা যারা নেমেছে তাদের উপর একটা করে অত্যাচার, মানে একটা করে না, মানে কিছু মানুষ, কিছু যে যারা ঘটনাটা ঘটিয়েছে তাদের পক্ষ থেকে কিছু মানুষ, হ্যাঁ, এদের উপর হামলা করা হচ্ছে, হামলা করছে, এদের যে একটা যে আন্দোলন, এই আন্দোলনটাকে থামানোর চেষ্টা করছে বন্ধুরা, থামানোর চেষ্টা চলছে অবিরাম। তারা বিশ্বাস করে, তারা মনে প্রাণে বিশ্বাস করে যে এই আন্দোলন বেশি দিন চলতে পারে না। এমনকি এই যে পুলিশ ইয়ে পুলিশ ইনকোয়ারি কতদিন করবে, হয়তো এক মাস দু মাস করবে, তারপরে এটা ধামাচাপা পড়ে যাবে। তারপরেও এই যে ডাক্তাররা ডিউটিতে যাচ্ছে না, নার্সরা ডিউটিতে যাচ্ছে না, তাদের বিশ্বাস যে তারা বেশি দিন ডিউটি বন্ধ করে রাখতে পারবে না, কারণ তাদেরও ডিউটিতে ফিরতে হবে, তাদেরও রোজি রুটি মানে রোজি রুটির দরকার আছে। এই যে তাদের বিশ্বাস, এই যে তাদের নিজেদের প্রতি যে মানে একটা অহংকার যে কিছু করতে পারবে না, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমি অনুরোধ করব সমস্ত ভিউয়ার্সকে, সবাই জাগো, সবাই জাগো, জাস্টিস চাই, জাস্টিস চাই, জাস্টিস চাই। কারণ এই বিচারে যদি আমরা বা এই আন্দোলনে যদি আমরা সবাই এক মানে একসাথে বা এক মত না হই, হুম একসাথে হয়ে যদি লড়াই না করি না, তাহলে আজ নয় তো কোনো দিনও নয়। কারণ আমাদেরকে আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে বন্ধুরা। প্রত্যেকটা মেয়েকে রুখে দাঁড়াতে হবে। কেন মেয়েদের উপর এভাবে নৃশংস অত্যাচার করা হবে? কেন মেয়েদের উপর এইভাবে দিনে রাত দুপুরে হুম যেখানে সেখানে মেয়েদেরকে মানে ডাইরেক্টলি তাদের শারীরিক অত্যাচার করা হচ্ছে, তাদেরকে কি বলবো আমি সেই কথাটা মানে উচ্চারণ করছি না, তোমরা আশা করি বুঝতেই পারছো কীভাবে মেয়েরা মেয়েরা কি শুধুমাত্র ছেলেদের মনোরঞ্জনের জিনিস? হ্যাঁ, মেয়েরা কি শুধুমাত্র ছেলেদের এন্টারটেন করার জিনিস? মেয়েরা মানুষ নয়, মেয়েরা রক্তে মাংসে গড়া নয়। এই মেয়েদেরকে যেভাবে দিনকা দিন অত্যাচার করা হচ্ছে, চারিদিকে যা হচ্ছে, সত্যি কি মেয়েদের কোনো স্বাধীনতা আছে বন্ধুরা? সত্যি কি মেয়েরা সেফ? আজকে একটা পুরুষ যখন একটা মহিলার উপর অত্যাচার করছে, সেটা চারিদিকে সবাই দেখে মানে তামাশা দেখছে, তাই না? সবাই দেখছে আর হাসছে, দোষ কাকে দিচ্ছে? ওই মেয়েটাকে। এইভাবে করে আমাদের দেশে মেয়েদের উপর অত্যাচার দিনকা দিন আরও বেড়ে চলেছে। আজকে এই করছে, কালকে ওর দেখা দেখি আরেকজন করছে, আরেকজন করছে, এভাবে করতে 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 কিছু মানুষ তার মানে লেভেল পুরো ক্রস করে আপার লেভেলে গিয়ে মেয়েদের উপর অত্যাচার করছে। এই অত্যাচার কতদিন চলবে? রুখে দাঁড়াও, জাস্টিস চাই আমরা, we want justice. আমরা সেই মেয়েটি, সেই তিলোত্তমার জাস্টিস চাই। মেয়েটিকে এভাবে কেন পশুদের মতো ছিঁড়ে কুড়ে তাকে খাওয়া হয়েছে, তাকে খবলে খবলে খেয়েছে কেন? একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে পড়াশোনা করতে গেছিলো, কত স্বপ্ন নিয়ে তার বাবা মা তাকে পড়াশোনা করিয়েছে। মেয়েটি তার বাবা মার একমাত্র সন্তান। কত আশা ভরসা নিয়ে মেয়েটি সেই এসে হসপিটালে জয়েন করেছিল যে এখান থেকে বের হলে আমি সরকারি বা যাই হোক, মেয়েটি একজন ডাক্তার। ভাবো, তার কর্মরত জায়গায় সে যদি সেফ না থাকে তাহলে কোথায় সেফ থাকবে বন্ধুরা? রাস্তায়, আনাচে কানাচে, গলিতে কোথায় মেয়েরা সেফ? যদি তার কাজের জায়গায় সে মেয়েটা যদি নিজেকে সেফ ফিল না করে তাহলে কোথায় করবে? প্রত্যেকটা মেয়ে, যে কোনো ছেলে যে কোনো মেয়ের উপর অত্যাচার করলে রুখে দাঁড়াও, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, আমাদেরকে নিজের অধিকার নিজে ছিনিয়ে নিতে হবে। কারণ এই বিচার জানি না আদৌ তিলোত্তমা বিচার পাবে কি পাবে না জানি না, কারণ ওই মেয়েটি সত্যিকারই সত্যের বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছিল বন্ধুরা। শুধুমাত্র এই কথা বলাতে হ্যাঁ মেয়েটির উপর এভাবে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে। মেয়েটির মুখ বন্ধ করার জন্য মেয়েটিকে পশুদের মতো তার উপর মানে ছিঁড়ে খুঁড়ে তাকে খাওয়া হয়েছে। একটা মৃত্যু মানুষেরও শান্তি নেই। মৃত্যু মানুষ, মেয়েটি মারা যাওয়ার পরেও তাকে তার শারীরিক অত্যাচার করা হয়েছে।
কতটা এরা বন্য পশু হলে, কতটা এদের মধ্যে খিদে হলে এই ছেলেগুলো বা এই মানুষগুলো একটা মেয়েকে এইভাবে অত্যাচার করেছে। ওদের বাড়িতে মা বোন নেই? ওরা কারো পেট থেকে বের হয়নি? ওরা মহিলাদের পেট থেকে জন্ম হয়নি? ওরা এক মহিলার পেট থেকে জন্ম হয়ে আরেক মহিলাকে কিভাবে তারা পশুদের মতো খাবলে খেয়েছে, কি করে করতে পারে? তাদের বাড়িকার মা বোন, মা বোন মেয়ে, আর অন্য বাড়িকার মা বোন কি বিছানা এন্টারটেন করার জিনিস? হ্যাঁ, মেয়েরা কি সত্যিকারই মানে পুরুষদের কি এন্টারটেন করার জিনিস? ধিক্কার জানাই এ দেশের প্রশাসনের উপর, ধিক্কার জানাই এ দেশের মন্ত্রীর উপর। কারণ আমাদের দেশের যে মানে কি বলবো আইন ব্যবস্থা এতটা মানে লুজার, এতটা কি বলবো যে এক জানি না কতদিনে এর বিচার হবে, কতদিনে মেয়েটা সত্যিকারই তার ন্যায্য বিচার পাবে, কতদিনে তার বাবা মা ন্যায্য বিচার পাবে। আমি মনে করি একজন যেই মানুষটা যেই মেয়েটার উপর অত্যাচার করেছে, আরে ওই ভুল করেছে, অন্যায় করেছে, এখানে বলবো যে ওই ছেলেটি একটা মানু মানে একটা মেয়েকে নৃশংসভাবে অত্যাচার করেছে, তার প্রত্যেকটা বডি পার্টসকে যা নয় তা মানে তার শরীরে একশোটা মতো কামড় পাওয়া গেছে। বন্ধুরা ভাবো কত অত্যাচার করেছে মেয়েটার উপরে। সেই অন্যায়কারীকে ইমিডিয়েট শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। এত ইনকোয়ারি কিসের? সে অন্যায় করেছে, সে শাস্তি পাবে। জানি না আমাদের দেশে কি হচ্ছে, আমাদের রাজ্যে দেখো কি হচ্ছে এসব, সত্যি আমি জানি না। যাই হোক, এইটুকু বলবো বন্ধুরা, শুধুমাত্র মেয়েটির জাস্টিস চাই, জাস্টিস চাই। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের মনে হয় প্লিজ সবাই জাগো, জাগো, আজ নয় তো কাল নয়। কারণ আর এই যে করব করব করব, যখন সবাই এই আন্দোলনে যোগদান দিয়েছে, চলো সবাই মিলে যোগদান দিয়ে এই আন্দোলনটাকে আরও তীব্রভাবে মানে একদম সবার সামনে গর্জে উঠব যে সত্যিকারই মেয়েদের একটা নিরাপত্তার ব্যবস্থা করা হোক, মেয়েরাও সেফ ফিল করুক। আমরা মা বোনরা হ্যাঁ কেন এতটা ভয়ে ভয়ে রাস্তায় হাঁটবো, কেন এতটা ভয়ে ভয়ে আমরা এখানে ওখানে যাব, কেন পুরুষদেরকে দেখলেই আমাদেরকে লুকিয়ে যেতে হয়? চলো জানি না, ইনকোয়ারি চলছে, পুলিশ সমস্ত কিছু লেগে পড়েছে, আদৌ কোনো কিছু মানে কোনো প্রমাণ আদৌ সামনে আসবে কি আসবে না, আদৌ কোনো রকমের বিচার হবে কি হবে না, সত্যি জানি না বন্ধুরা। কিন্তু মনে প্রাণে একজন নাগরিক হিসাবে চাই, একজন মেয়ে হিসাবে চাই, অপরাধীর শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। চলো টাটা।